এই গল্পটি এক গরিব ইমানদার যুবক ফরাজ ও এক জিনজাতির। বহু আগের কথা, ছোট্ট এক গ্রামে ফরাজ নামের এক গরিব ছেলে থাকত। ছোটবেলায় ফরাজের মা বাবা মারা যায়। সে তার দাদির সাথে এক ভাঙাচোরা কুঁড়ে ঘরে থাকত। ফরাজের জীবন কঠিনতায় ভরা ছিল, কিন্তু তার মনে আল্লাহর প্রতি ঈমান ছিল দৃঢ়। সে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত আর তার দাদির দেখাশোনা করত। গ্রামের লোকজন তার সততা, ইমানদারির জন্য তাকে অনেক পছন্দ করত। একদিন জঙ্গল থেকে লাকড়ি নিয়ে আসার জন্য সে যখন জঙ্গলে গেল, তখন তার নজর এক কুয়ার উপর পড়ল। এই কুয়া গ্রাম থেকে অনেক দূরে ছিল। গ্রামের লোকজন বলতো এই কুয়ায় জিন থাকে, তাই তারা এই কুয়ার ধারে কাছেও যেত না। কিন্তু ফরাজের খুব পানি পিপাসা পেল, তাই সে পানি খাওয়ার জন্য কুয়ার কাছে গেল। যখনই সে পানি খাওয়ার জন্য কুয়াতে হাত দিল, তখন সে এক আওয়াজ শুনতে পেল, এই মানব জাতি, তোমার সাহস হল কি করে আমাদের জায়গায় আসার? সে ভয় পেয়ে গেল, কিন্তু সে আল্লাহর নাম নিয়ে সাহস করে উত্তর দিল, আমার খুব পানি পিপাসা পেয়েছিল, তাই এখানে এসেছি।